আমাদের অনেকেরই সাদা খাতায় লিখতে গেলে লেটারের আকৃতি অসমান হয়ে যায়, এছাড়াও লাইন বাঁকা হয়ে যায়, শব্দ থেকে শব্দের দূরত্ব, লাইন থেকে লাইনের দূরত্ব সমান থাকে না, যার ফলে লেখা দেখতে অসুন্দর লাগে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি সহজ রুলস ফলো করে আপনি খুব সহজেই সাদা খাতায় লেখা সুন্দর করতে পারবেন। আমি আজকে যে সেন্টেন্সটি লিখে আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে the quick brown fox jumps over the lazy dog. এজন্য আমাকে প্রথমে যেহেতু দা লিখতে হবে, আমি টি লিখে নিচ্ছি। একটি কথা সবসময় মনে রাখবেন, কখনোই কোনো লেখা মার্জিনের উপরে লিখবেন না, মার্জিন থেকে কিছুটা নিচে লেখার চেষ্টা করবেন। আমাদের বাম দিকে যে মার্জিনটি আছে এর থেকে একটু সামনে লেখার চেষ্টা করবেন। আর লাইন যদি সোজা করতে চান তাহলে অবশ্যই আপনাকে একটি মার্জিন সোজা করে দিতে হবে, কারণ মার্জিন বাঁকা হলে আপনার লাইনটিও বাঁকা চলে যাবে। তো দা লেখার জন্য আমি প্রথমে টি লিখে নিচ্ছি। সেই রুলস ফলো করে আমি কিছুটা যে সামনে দাগ দিয়েছি, এরপর ছোটো করে একটি দাগ দিয়েছি, নয়তো দেখা যাচ্ছে টি এর দাগটি বা এইচ এর যে আমরা দাগটি দিব সেটি টি এর দাগ থেকে স্টার্ট হবে। এরপর টি এর সাথে আমি এইচ এর একটি দাগ দিয়ে নিব ঠিক টি এর দাগের সমান করে। দেখতে পাচ্ছেন আমি টি এর দাগের সমান করে এইচ এর দাগ দিয়ে নিয়েছি। এখন যেহেতু আমাদের এইচ লেখার ক্ষেত্রে একটা রাউন্ড শেপ দিতে হবে গোল করে এনে, এজন্য আমি এটা একটু বড় দিয়ে নেব। বড় দিলে দেখা যাচ্ছে যে আমাদের স্মল লেটারগুলো আর খুব বেশি ছোট হয়ে যাবে না, দেখতে ভালো লাগবে। এরপর এই যে রাউন্ড অংশটি আমরা দিয়েছি এইচের, সেটির সমান করে ই লিখে নেব। অবশ্যই এক্ষেত্রে খেয়াল রাখবেন একটি লেটার যেন আরেকটি লেটারের সাথে মিলে না যায়, তাহলে দেখতে ভালো লাগবে না। এখন আমি লিখব কুইক, মানে হচ্ছে আরেকটি ওয়ার্ড। এজন্য আমাকে যেহেতু কিউ লিখতে হবে, কিউ লেখার ক্ষেত্রে গোল অংশটি দিতে হবে, অবশ্যই সেই গোল অংশটি হবে ই এর সমান। আমি কিছুটা গ্যাপ দিয়ে নিচ্ছি। এখন আমরা অনেকেই বুঝতে পারি না যে আমি লাইনের ক্ষেত্রে বা ওয়ার্ডের ক্ষেত্রে কতটুকু গ্যাপ দিব। আমি বলবো যে যখন আপনি ওয়ার্ডের গ্যাপগুলো সিলেক্ট করবেন তখন হচ্ছে মাঝে মাঝে যেন একটা লেটার লেখা যায়, একটা লেটার লেখা যায়, ঠিক ততটুকু গ্যাপ দিলেই এনাফ। এই জন্য কিউ লেখার জন্য ই এর সমান গোল করে দাগ দিয়ে নিচ্ছি। নিচের দাগটা বেশি লম্বা করা যাবে না, দেখতে ভালো লাগবে না তাহলে। উপর দিকে ছোট একটি দাগ দিয়ে নিলাম। এখন আমাকে ইউ লিখতে হবে, এই গোলের সমান করে আমি ইউ লিখে নিচ্ছি। এরপর ইউ এর সমান করে আই লিখব। আয়ের বিন্দুটি অবশ্যই একটু উপরে হবে। আয়ের সমান করে সি। এরপর আমাকে লিখতে হবে কে। কে লেখার জন্য আমি যেটি করব সেটি হচ্ছে এই যে আমি আগে টি এইচ লিখেছিলাম তার সমান করে দাগ দিয়ে নেব, তার সমান করে দাগ দিয়ে নিচ্ছি। এখন নিচের দিক থেকেও আমাকে প্রত্যেকটি সমান রাখতে হবে। কে লেখার ক্ষেত্রে এখন যেহেতু আমি স্মল লেটার কে লিখব, দুইটি দাগের প্রয়োজন, সেই দুইটি দাগ আমি সি এর সমান করে দিয়ে নেব। তাহলে সি এর সমান করে আমি কে এর দাগ দিয়ে নিয়েছি। তাহলে the quick লেখা শেষ। এবার আমি লিখব ব্রাউন।
এজন্য আমি সমান গ্যাপ রেখে সমান গ্যাপ রেখে বি এর দাগ দিয়ে নিয়েছি। এক্ষেত্রে আপনি লেখার আগে ভাববেন যে কোথা থেকে স্টার্ট করলে গ্যাপটা সমান হবে, তারপর লেখা স্টার্ট করবেন। এভাবে যদি রেগুলার প্র্যাকটিস করতে থাকেন তাহলে দেখা যাবে পরবর্তীতে আর প্রবলেম হচ্ছে না। এরপর কে এর এই দাগের সমান করে আমি বি এর গোল চিহ্নটি দিয়ে নিচ্ছি। এরপর বি এর গোলের সমান করে আর, আর এর সমান করে ও, এরপর ও এর সমান করে ডাব্লিউ, ডাব্লিউ এর এই তিনটে দাগ কিন্তু অবশ্যই সমান হতে হয়। এরপরে ডাব্লিউ এর সমান করে এন, ব্রাউন লিখে নিয়েছি। এখন লিখব ফক্স। ফক্স লেখার ক্ষেত্রে যেহেতু উপর দিকে যাবে তাই এই বি এর দাগটি সমান করে লেখার চেষ্টা করতে হবে। এই অংশটি ছোট রাখবেন অবশ্যই, নয়তো দেখা যাচ্ছে যে এফ এর মাঝে ওটা চলে আসবে। আর ঠিক এন এর সামনে আমি দাগটি দিয়ে নেব, এন এর সামনে বরাবর। এরপরে এই দাগ আর নিচের অংশ এর সমান করে আমি ও লিখে নেব, ও এর সমান করে আমি এক্স লিখে নেব। তাহলে দেখা যাচ্ছে যদি একটাকে অনুসরণ করে এভাবে আরেকটি আমি লেটার লিখতে পারি, তো লেটারগুলোর আকৃতি আর অসমান হবে না, উপরে নিচে নেমে যাবে না আমাদের। আচ্ছা, এবার যেহেতু আমি জাম্পস লিখবো, আমাকে স্মল লেটার জে লিখতে হবে, সমান গ্যাপ রেখে আমি স্মল লেটার জে এর জন্য দাগ দিয়ে নিচ্ছি। এই যে আমি কিউ লিখেছিলাম, আমাকে খেয়াল রাখতে হবে নিচের দিকের এই দাগগুলো যেন এভাবে সমান থাকে, ছোট বড় না হয়ে যায়। জে লিখে নিয়েছি। এবার এক্স এর সমান করে আমি ইউ লিখে নেব, ইউ এর সমান করে এম। এবার আবার জে এর সমান করে আমি লম্বা দাগ দিয়ে নিয়েছি, গোলটি দিব আমি এম এর সমান করে, পি এর এই গোলের সমান করে আবার এস লিখে নেব। প্রত্যেকটি লেটারের মাঝে অবশ্যই সমান গ্যাপ রাখতে হবে। এবার আমি ওভার লিখব, ও লিখে নিচ্ছি এস এর সমান করে, ও এর সমান করে ভি, ভি এর সমান করে ই, ই এর সমান করে আর। এরপর আবার আমাকে দা লিখতে হবে, সেম গ্যাপ রেখে আমি টি লিখে নিচ্ছি। এখন টি এর দাগটি আমি কোথায় দিব? অনেক সময় দেখা যায় যে উপরে বা নিচে হয়ে যায়, আসলে আর এর সামনে এভাবে টি এর দাগটি দিতে হবে। এরপরে এইচ, এরপর এই যে এইচ এর যে আমি দাগটি দিব বা রাউন্ড শেপটি দিব সেটি অবশ্যই এই দাগ থেকে এর নিচের অংশ পর্যন্ত এই সমান হবে, তাহলে স্মল লেটারগুলো আর ছোট বড় হবে না, প্রথম থেকে শেষ অবধি একরকম থাকবে। জাম্পস ওভার the লিখে নিলাম। এখন লিখব লেজি ডগ। অবশ্যই জন্য আমাকে যেহেতু পরবর্তী লাইনে স্টার্ট করবো, অনেক সময় দেখা যায় যে এর বরাবর আমরা না লিখে কী করি সামনে চলে যাই বা বেশি মার্জিনের সাথে মিলিয়ে ফেলি, এটা করা যাবে না। এই যে যেখানে টি লিখেছি তার বরাবর আমি নিচে লেখার চেষ্টা করব। এই যে আমি এল লিখে নিয়েছি। এখন এটাও খেয়াল রাখতে হবে উপরে যে যতটুকু সাইজের আমি স্মল লেটার লিখেছি সেই সাইজেরই যেন হয়। দেখা যাচ্ছে এখানে যদি খুব ছোট হয়ে যায় দেখতে ভালো লাগবে না, সেরকম অনুমান করে আমি দাগ দিয়ে নিলাম, এল লিখে নিয়েছি। এরপর লিখে নেব এ, আমি সাইজটা সমান রাখার চেষ্টা করছি, এর সমান করে জে, এরপর ওয়াই এর যে ভি অংশটি আছে সেটি জে এর সমান করে বাড়তি একটি দাগ বাড়িয়ে দিচ্ছি।
সেম গ্যাপ রেখে আমি ডি এর দাগ দিয়ে নিচ্ছি, ও অংশটি দিয়ে নিচ্ছি। এরপর জি এর গোল অংশটি হবে ও এর সমান, নিচের দিকে একটি দাগ, এরপর ঢেউ করে অংশ, ফুল স্টপটা হবে একটু সামনে। আচ্ছা, এক্ষেত্রে একটু খেয়াল রাখুন যে আমি কিন্তু দুইটা লাইনের মাঝে একটু গ্যাপ দিয়েছি। চেষ্টা করবেন প্রত্যেকটি লাইনের মাঝে এভাবে সমান গ্যাপ দেওয়ার। আপনি পরবর্তী লাইন শুরু করার আগে আগে সিলেক্ট করে নেবেন কোথা থেকে স্টার্ট করবেন। দেখুন আমি একটি বিন্দু দিয়ে দেখাচ্ছি, এখান থেকে স্টার্ট করলে কিন্তু আমার লাইনের গ্যাপটা সমান হবে। তো এইভাবে আগে সিলেক্ট করে প্রথম দিকে লিখবেন। প্রতিদিন যদি এভাবে প্র্যাকটিস করতে পারেন আশা করছি যে আপনার লাইন বাঁকা হবে না। মনে রাখবেন যে লাইন কখনো একদিনে সোজা করা যায় না। এটা এই রুলসটা ফলো করে আপনি টানা এক মাস প্র্যাকটিস করবেন, তাহলে খুব সহজেই লাইন সোজা করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি সকলের উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।